বিশ্বাস করেছিলাম তোমাকেও, তুমিও করে দিলে পর। আসলে পৃথিবীতে কেউ কারো না, জানি সবাই স্বার্থপর। অতি প্রয়োজনে খুঁজি জনে জনে, যেখানেই থাকি যত নির্জনে। প্রয়োজন শেষে কেউ খুঁজল না, কতই থাকি তার ধ্যানে। পড়ে থাকা কাগজের মতোই ছুঁড়ে ফেলে দিল ডাস্টবিনে। আমার প্রয়োজনে আমি পাইনি কারো কাছে মূল্য, অথচ তোমার প্রয়োজনে আমি ছিলাম স্বর্গতুল্য। হারালে সুবাস ফুল কোনো কাজে আসে? আমি আজ ঝরা ফুল দিলে নির্বাসে। প্রয়োজনই প্রয়োজনের কারণ, আর অন্য কিছুই না। স্বার্থের প্রয়োজনে সুখের গীত, স্বার্থ ফুরালে বিরহের বাজনা। আমি শুধু ছিলাম তোমার প্রয়োজনে, সাজাতে জীবন সুখ আয়োজনে। খেলা ঘরে খেলা শেষ ভেঙে দিলে খেলা, তোমার সুখ রবি উদিত আমার সন্ধ্যাবেলা। বিষাদের ছায়া ঘেরা ঘোর অন্ধকারে, তলিয়ে যাচ্ছি গহীন পারাবারে। জানি বিষাদের ছায়া তোমার পড়বে না, তুমি যে স্বার্থান্বেষী। ভুল করে ভালোবেসেছিলাম তোমায় খুব বেশি। আমার ভালোবাসা তুমি করলে না গ্রাহ্য, কাছের মানুষ হলো পরিত্যাজ্য। হৃদয় তিলে তিলে কষ্ট পেল, তোমার বিহনে মন নষ্ট হলো। তোমার প্রতি আমার বিশ্বাসের অমরত্ব আজ পুরোটাই ঠুনকো। আর পারি না, তোমার ভালোবাসা নিঃশব্দে খুন পোকা হয়ে আমার হৃদয় কুড়ে কুড়ে খাচ্ছে, যাতনায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তবুও দিন যায় তোমার স্মৃতির পাতা আগলে, কথা থাকে মনে, কষ্টগুলো বুকের মাঝে কাঁদে নির্জনে। দেখো কতটা অসহায় হয়ে কাঁদে নির্জনে।